এক টুঙ্গি, এক ইজতেমা, এক কাকরাইল। এই প্রস্তাবে আপনারা রাজি আছেন না? নরসিংদীবাসী রাজি আছেন তো ইনশাআল্লাহ? কাদিয়ানীরা কাফের, কিন্তু সাদিয়ানীরা কাফের না, এরা আলেমদের দুশমন। আর যদি আলেমদের দুশ্মনী যাই না শুনে করে তাহলে ঈমান হারায় মরবে, কোনো সন্দেহ নেই। কোন আলেমকে যদি কেউ ইন্ডিকেট করে কথা বলে, কোন আলেমকে গালি দেয়, সাথে সাথে তার ঈমান চলে যাবে। আর ওরা যেই পরিমাণ আলেমদেরকে এখন গালি দেয়, আমার মন বলে গজব জাহানি কবে আয় বড় করে। আর আইয়া পড়ছে ও। এতদিন স্বরাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর সাবেক যেগুলো ছিল টাকা পয়সা দিয়া টুঙ্গির ইজতেমা ডাবল করছে। এবার বললে করিস, ব্যাটিং হবে, ব্যাটিং 6 আর 4 ছক্কা মারবো, 4 আর ছক্কা মারবো, টুঙ্গির মাঠে 6 আর ছক্কা মারবো, আসিস 6 আর 4। কারণ আমরা মার খাইছি তখন দিতে পারি নাই, দিলেই সমস্যা করতে হুজুরে হুজুরে পিটাপিটি করছে। আমরা পিটাপিটি করতে চাই না, আমরা আলেমদের পক্ষে। কথা বলে না কেন? আমাদের সাথে আলেম আছে এইটা আমরা বলি না, আমরা বলি আলেমদের সাথে আমরা আছি। আর আলেমদের সাথে আমরা আসি বিদায় আল্লাহর রহমত আমাদের পরে আছে। তাহলে এক বলেন ইজতেমা কয়টা? জোরে কান, আর জোরে, জোর হলো না। এই চাচা কথা কও, ইজতেমা কয়টা? জোরে কর। টুঙ্গির ইজতেমা কয়টা? কাকরাইল কাদের? জোরে কান, আল্লাহু আকবার। এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে এক করে দেন। বাজান, এই পৃথিবীতে যত গ্রন্থ আসছে, কোরআনের থেকে দামি কোন গ্রন্থ আছে? হ্যাঁ, এই পৃথিবীতে যত কোয়ালিটির এলেম আছে, কোরআন হাদিসের এলেম ছাড়া দামি কোন এলেম আছে? মরার পরে আপনি যত ইংরেজি শিখেন, উর্দু শিখেন, ফার্সি শিখেন, একটা এলেমেরও দাম নেই। দাম আছে শুধু কোরআন ওয়ালাদের এবং কোরআন যারা পড়েছে, যারা পড়ার সুযোগ করে দিয়েছে। আজকে দেখা গেছে তাদেরই দাম নেই, ঠিক না? কোরআনের কথা যারাই বলেছে দেখবেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, হামলা, মামলা, বিভিন্ন কোয়ালিটিতে হয়রানি তারাই শিকার হয়েছে। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীতে যারাই আল্লাহর সাথে লড়ছে ওরাই মরছে। আমি আপনাদের সম্মুখে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি আমার নবীর সামনে। আমি আয়াতটা তেলাওয়াত করব, আপনার গায়ে যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমার আল্লাহরে খুশি করবেন, আল্লাহু আকবার দিয়ে। রেডি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে উৎকৃষ্টতম চরিত্র দিয়া, উৎকৃষ্টতম অভয় দিয়া স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে অবশ্যই উত্তম চরিত্র দিয়ে একজন মানুষ আল্লাহ বানিয়েছে, সে হলো আমার বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতটা যখন নাযিল হয়, আপনারা জানেন, তার মাত্র 1.5 সপ্তাহ আগে আমার নবীকে পাগল বলে আখ্যায়িত করেছিল। আর নাউজুবিল্লাহ বাইতে যেয়ে কই, আমি আবার বলছি, এই আয়াতটা নাযিল হওয়ার 1.5 সপ্তাহ আগে পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ আবু জেহেল, আবু জেহেল খেতাব পৃথিবীতে কোনো মানুষ পায় নাই, অনলি ওয়ান একজনে পাইছে। ওর নাম কিন্তু আবু জেহেল ছিল না, ওর নাম ছিল কি? ভালো জানেন আপনারা, তো একটু জোরে সোরে কইয়ে দিন, নরসিংদীর মানুষের তো পাওয়ার বেশি। ওর নাম কি ছিল? আবুল হেকাম, হেকমতের বাপ, বুদ্ধির বাপ। সেই বদমাইশটা বিশ্বনবীরে গালি দেওয়ার কারণে, নবীর বিরুদ্ধে কথা বলার কারণে ওর নাম হয়ে গেল, বলেন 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 বলেন, মাশাআল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত আবুল হেকাম নামটা পাল্টাইয়া ওইটার উপরে অন্তত 5টি রাখ মাটি পইরা ডাইকে, যেরকম জমি বালি ফেলাইলে নিচে কি আছিল, পাট খাত না ধান খাত, 500 বছর পরে ঠিক পাওয়া যায় না। মতিঝিল, হয়তো চেয়ারম্যান সাহেব বলতে পারবে বাল্যকালে, মতিঝিল আসিল খাল, ওখানে শিয়ালে পায়খানা করছে, আর যারা কুলি ছিল ঠ্যাং উঁচা করে পায়খানা করছে। কথা কন না কেন? যার এখন 1% জায়গার দাম প্রায় 100 কোটি টাকার কাছাকাছি। কথা বলেন না কেন?
ঠিক আবু জেহেল এত বড় দামি মানুষ ছিল মক্কায়, এত বড় লিডার, কোরআনের বিরোধিতা করার কারণে, আমার বিশ্ব শ্রেষ্ঠ আলেমের বিরোধিতা করার কারণে, কারণ আমার নবীর মতো আলেম পৃথিবীতে কোনোদিন জন্ম নেয় নাই, নিব। নবী নিজে বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি সমস্ত শিক্ষকের শিক্ষক। তো শিক্ষক হইতে হলে কি আলেম হইতে হয় না? আমার নবী দুনিয়ার সমস্ত নবীদেরও নবী। আরো জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। আমার নবীকে বানানো হয়েছে সমস্ত নবীর আগে, এনেছেন সমস্ত নবীর পরে। কিন্তু বাজান, সমস্ত নবীর পরে আনলে কি হবে? সব নবীরাই আমার নবীর উম্মত হওয়ার জন্য আফসোস করেছে। যেরকম তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদের দিয়ে দেই। হাদিসে এসেছে, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সাথে ডেইলি কথা বলতেন। মন খারাপ, তা আল্লাহর সাথে যে বেটা কথা কইতে, এই বেটার কথাটা শুনে সুবহানাল্লাহ কম যায় না? যদি আপনাকে ধাক্কাইতে ধাক্কায় বলাইতো তাহলে আর কেমনে কি কমু আপনাকে? এইবার এমনি এমনি কবেন, ঠিক আছে? আমার জন্য বলা না লাগে। যদি বলেন হুজুর সুবহানাল্লাহ বলে লাভটা কি? লাভ একটা আছে। আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে আপনার নাম, আপনার বাবার নাম সহ একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দেবেন। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ বলেন, এই গাছটা এত বড় হবে, যুদ্ধের তেজস্ব ঘোড়া যদি 500 বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়ায়, ওই গাছের ছাওয়া অতিক্রম করা সম্ভব না। আল্লামা জাকারিয়া সাহেব ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির কর্ণধর, যেরকম মারহাবা। এখন তাবলীগ নিয়ে কত ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশ। এখন দেখলাম সবচেয়ে বড় ফিতনা হলো কাদিয়ানি আর সাদিয়ানি, অর্থাৎ ওই সাদ গ্রুপ, সাদ। হ্যাঁ, ফতোয়াটা দিয়ে দিয়েছে কুতুবউদ্দিন জালালি। আল্লাহ শোনেন, আমার দিকে তাকান, ওরা কাফের না, কাদিয়ানিরা কাফের, কিন্তু সাদিয়ানিরা কাফের না, এরা আলেমদের দুশমন। আর যদি আলেমদের দুশ্মনী যাই না শুনা করে তাহলে ঈমান হারায় মরবে, কোনো সন্দেহ নেই। কোন আলেমকে যদি কেউ ইন্ডিকেট করে কথা বলে, কোন আলেমকে গালি দেয়, সাথে সাথে তার ঈমান চলে যাবে। আর ওরা যেই পরিমাণ আলেমদেরকে এখন গালি দেয়, আমার মন বলে গজব জাহানি কবে আয়া পড়াবো করে। আর আইয়া পড়ছে ও। এতদিন স্বরাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর সাবেক যেগুলো ছিল টাকা পয়সা দিয়া টুঙ্গির ইজতেমা ডাবল করছে। এবার বললে করিস, ব্যাটিং হবে, ব্যাটিং 6 আর 4 ছক্কা মারবো, 4 আর ছক্কা মারবো। টুঙ্গির মাঠে 6 আর ছক্কা মারবো, আসিস 6 আর 4। কারণ আমরা মার খাইছি তখন দিতে পারি নাই, দিলেই সমস্যা করতে হুজুরে হুজুরে পিটাপিটি করছে। আমরা পিটাপিটি করতে চাই না, আমরা আলেমদের পক্ষে। কথা বলে না কেন? আমাদের সাথে আলেম আছে এইটা আমরা বলি না, আমরা বলি আলেমদের সাথে আমরা আছি। আর আলেমদের সাথে আমরা আসি বিদায় আল্লাহর রহমত আমাদের পরে আছে। তাহলে এক টুঙ্গি, এক ইজতেমা, এক কাকরাইল, এই প্রস্তাবে আপনারা রাজি আছেন না? নরসিংদীবাসী রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন ইজতেমা কয়টা? জোরে কান, আরো জোরে, জোর হলো না? এই চাচা কথা কও, ইজতেমা কয়টা? জোরে কর। টুঙ্গির ইজতেমা কয়টা? কাকরাইল কাদের? জোরে কান আল্লাহু আকবার। এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে এক করে দেন। ভাই সাদ সাহেবের গ্রুপ যারা, এরা কি আমাদের মুসলমান ভাই না? এরাও তো দাওয়াত ও তাবলীগের দাবি করে। কিন্তু বলবো ভাই, মারামারি হারাহারি আর করে হিংসা বিদ্বেষ করে লাভ নাই। ইলিয়াস রহমতুল্লাহ প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি, এই এলেমের মার্কাজটি আমরা সবাই মিলে সুন্দর করি। সবাই উদারত আহ্বান জানাইলাম। যদি এরপরে ক্যাডারগিরি করেন, এবার 6 আর 4 হবে ইনশাআল্লাহ। আল্লাহ আরো জোরে আমিন। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ বলেছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ দিয়ে একটা গাছ লাগাবে জান্নাতের ভিতরে, ওই গাছটা এত বড় হবে, যুদ্ধের তেজস্ব ঘোড়া যদি 500 বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়ায়, ওই গাছের ছাওয়া অতিক্রম করা সম্ভব নয়। তাহলে সুবহানাল্লাহ জোরে বলবো তো ইনশাআল্লাহ। বলেন তো সুবহানাল্লাহ, বলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফিহি। ইয়া আল্লাহ। দুইটা হাত আসমানের দিকে দিয়ে আল্লাহকে জোরে একটা ডাক দেন, দেন আরো জোরে ডাক দেন, দেন ডাক দেন, দেন জোরে একটা ডাক দিয়ে দেখেন কি মজা লাগে, দেন না। আরে আল্লাহর ওলির মাদ্রাসা, জোরে ডাক দিয়ে দেখান না আমার আল্লাহরে। এ আজকে 22শে নভেম্বর আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখায় দেন। আল্লাহ 2024 সালে তোমার ওলি আজকে বেঁচে নাই, ওলির মাদ্রাসায় বসে তোমাকে ডাক দিলাম, তুমি আমাকে মাফ করে দাও। জোরে একটা ডাক দেন আজকে 22শে নভেম্বর, দেন জোরে ডাক দেন।